নামাজ যথাসময় শুরু হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, প্রত্যেকটা জানাজা একটা শিক্ষা বিষয়। এই জানাজা আমরা পড়ি, এই জানাজা প্রথমে আমরা যে মাইয়িতের জন্য জানাজা পড়ি, দেখেন মা জানাজা যে দোয়াটা, এটা কিন্তু প্রথমে মাইয়িতের একবার বলা হয়েছে, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা। প্রথম বলা হয়েছে আমার জন্য, তারপরে মাইয়িত, তারপরে শাহিদিনা ওয়া গায়িবিনা। অর্থাৎ এই জানাজাটা একটা বিরাট শিক্ষা আমাদের জন্য। এই জানাজা থেকে আমরা শিক্ষা গ্রহণ করি, আমরা প্রত্যেকেই এই পথে পথিক হব। আমরা কেউ শহীদ হয়ে মরতে পারি, ঘরে বিছানায় হয়ে মরতে পারি, অ্যাক্সিডেন্ট হয়ে মরতে পারি, কিন্তু মরণ আমাদের লাগবেই। এবং যার যে কয়দিন হায়াত আছে সে কদিনই আমাদের বাঁচতে হবে। আমাদের মরহুম আমির Jamat বলে গেছেন, উনি তার পরিবারকে সুন্দর করে বলেছিলেন, তোমরা এসে দুঃখ কষ্ট করতেছ, আমি একজন চাষার ছেলে, আমি যদি আজকে ঘরে শুয়ে শুয়ে মারা যেতাম তাহলে সারা বিশ্ব আমার জন্য দোয়া করত, সারা বিশ্ব মানুষ আমাকে জানতো না, চিনতো না। কিন্তু আমি চাষার ছেলে হওয়ার পরে আজকে আমার সাহায্য ভাগ্য হয়েছে, এবং সেই সাথে আজকে সারা বিশ্ব আমার জন্য দোয়া করতেছে। এবং আজকে এই যে আমার আজকে একাত্তর বছর বয়স, আমার অনেক সঙ্গী সাথীরা, অনেক ভাইয়েরা কিন্তু তার আগে মরে গেছে। এটা আমি যদি ঘরে থাকতাম তাও আমার মরণ হতো। আর আমার হায়াত এ পর্যন্ত লেখা ছিল প্রত্যেকেরই নির্দিষ্ট সময় আসবে, যখন সময় আসবে তার এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরে হবে না। দেখেন আপনারা যারা এখানে আছেন, আজ হবে কাল হবে পরশু হবে, এরকম কিছু আমরা আমরা কাজ ছিল যেটা কবে হয় কখন হয়। কিন্তু আবার একটা কথা ছিল যে যখন নির্দিষ্ট সময় আসবে তখন কাজে এটা নিয়ে আমাদের হতাশা, আমরা শোকাহত কিন্তু আমরা ধৈর্য হারা নই, আমরা শোকাহত কিন্তু আমরা হতাশ নই। আমরা অবশ্যই শহীদ সাথে মোকাবেলা করবো এবং সেই সাথে আমরা আমাদের এই মরহুম সমস্ত ভাইয়েরা আমাদেরকে সাধন করেছেন, তাদের রেখে দেওয়া কাজ, রেখে দেওয়া কাজগুলো আমরা দৃঢ় সাথে আমরা সেই কাজগুলো এগিয়ে নেওয়ার চেষ্টা করবো এবং আমাদের আদর্শ সুন্দর করবো, আমাদের মহামারা মহাকাশ সুন্দর করবো, মানুষের সাথে আমাদের ব্যবহার সুন্দর করবো, সমাজ সমাজ কল্যাণ করবো।
এগুলো বড় করে কেমনে?
এই করার মাধ্যমে যদি আমরা আমাদের সমাজ আমাদের
এটা এটা তো বড় মনে হয় যে আপার ডাউন বাটন ওটা ওখানে
অবশ্যই আমরা বিশ্বাস করি পাখির কথা বলবো, পাখির মানুষ সারা দেবে এবং মানুষ অবশ্যই ইসলামের পথ
উপরে উপরে বাটন, নিচে বাটন, সাউন্ড কমানি বাটন। না না,
অবশ্যই ইনশাআল্লাহ আমাদের এই নির্দেশ যে অবশ্যই আমরা তার মাধ্যমে আমরা
তাহলে মনে হয় এটা হবে না। এই।
কল্যাণ সুন্দর রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে আমরা এই আমাদের আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এটা হলো তার দ্বিতীয় জানাজা। দ্বিতীয় জানাজা শুরু হবে, মানুষ ওযু করছে মুসল্লিরা। প্রথম জানাজার পর মুসল্লিরা এখন কবর জিয়ারতের দিকে যাচ্ছে।
Yeah.